কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবীর তরে।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। একদিন কিছু লোকেরা এক পঙ্গু অর্থাৎ খঞ্জ ব্যক্তিকে প্রভু যীশু খ্রিস্টের কাছে নিয়ে এলেন। প্রভু যীশু খ্রিস্ট তাদের বিশ্বাস দেখে সেই খঞ্জ ব্যক্তিকে বললেন, বৎস, সাহস করো, ওঠো, তোমার পাপ ক্ষমা হলো। এতে সমাজের অধ্যক্ষরা বলল, এ তো ঈশ্বর নিন্দা, কারণ মানুষকে ক্ষমা করবার অধিকার ও ক্ষমতা শুধুমাত্র ঈশ্বরের কাছেই আছে। তবে প্রভু যীশু খ্রিস্ট নিজের জীবনকে ক্রুশে দিয়েছেন ও মানুষের জন্য মুক্তির পথ প্রস্তুত করেছেন। তিনি স্বর্গ থেকে এসেছিলেন, পুনরায় স্বর্গে ফিরে গিয়েছেন এবং আবার তিনি আসবেন এই জগতের বিচার করতে। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 6 পদে পড়ি, কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো, এই জন্য তিনি সেই পক্ষঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। পাপী মানুষ যতক্ষণ না তার পাপের ক্ষমা চাচ্ছে, সে ওই খঞ্জ ব্যক্তির সমান, তার আগামী নিরাশায় পরিপূর্ণ। কিন্তু যে ব্যক্তি প্রভু যীশু খ্রিস্টের কাছে পাপের ক্ষমা চায়, সে অনন্ত জীবন পায় ও তার ভবিষ্যৎ আশায় পরিপূর্ণ হয়। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে।